নমস্কার ভক্তবৃন্দ, আপনার প্রিয় চ্যানেলে আপনাকে স্বাগতম। মা ও বোনেরা, আপনাদের জানাচ্ছি যে কার্তিক পূর্ণিমা উৎসব হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। এটি কার্তিক মাসের শেষ দিনে পালিত হয়। কার্তিক পূর্ণিমা উৎসব কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, সাংস্কৃতিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকেও তাৎপর্যপূর্ণ। এই দিনে প্রদীপ জ্বালানো, গঙ্গায় স্নান করা, উপবাস, পূজা এবং দান বিশেষ তাৎপর্যপূর্ণ। বলা হয় যে যে কেউ এই দিনে দান করে, সে ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে প্রাপ্ত পুণ্যের চেয়ে হাজার হাজার বা লক্ষ লক্ষ গুণ বেশি পুণ্য লাভ করে। যদি কেউ কার্তিক পূর্ণিমায় মা গরুকে সামান্য কিছু খাবারও খাওয়ায় বা একটি জিনিসও দান করে, তাহলে তার বাড়িতে কখনো সম্পদের অভাব হবে না। তাদের যে কোনো সমস্যা মুহূর্তের মধ্যে সমাধান হয়ে যায়। প্রতিটি ইচ্ছা এবং আকাঙ্ক্ষা পূরণ হয়। ভক্তবৃন্দ, আপনি যদি মাতৃদেবী, দেবী লক্ষ্মী বা অন্য কোনো দেবদেবীর প্রতি বিশ্বাস রাখেন, তাহলে দয়া করে মন্তব্য বিভাগে জয় মা লক্ষ্মী লিখুন অথবা এই ভিডিওটি লাইক করুন, যাতে আপনি কার্তিক মাসে কার্তিক পূর্ণিমা উৎসবের সুফল পেতে পারেন। আপনার ইচ্ছা পূরণ হোক। মা ও বোনেরা, আজকের ভিডিওটি এতটাই বিশেষ হতে চলেছে, এতটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে যে আপনি কখনো কল্পনাও করেননি যে এত গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাকে এত বিশেষ এবং অলৌকিক তথ্য প্রদান করবে। ভক্তরা, দয়া করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এটি অর্ধ মনের সাথে দেখবেন না, কারণ অসম্পূর্ণ জ্ঞান সর্বদা বিপজ্জনক এবং মারাত্মক। অতএব আপনার কখনোই অর্ধ মনের ভিডিও দেখা উচিত নয়। আমরা পালাক্রমে সমস্ত তথ্য শেয়ার করব। আমরা আপনাকে বলবো যে কোন একটি প্রতিকার একজন ব্যক্তির ভাগ্য উজ্জ্বল করতে পারে এবং তাদের জীবনে নতুন সাফল্য আনতে পারে। মা ও বোনেরা, প্রথমেই আপনাকে জানিয়ে রাখি যে এই বছর কার্তিক পূর্ণিমার পবিত্র উৎসব বুধবার ৫ই নভেম্বর ২০২৫ তারিখে পালিত হবে। এই দিনটিকে স্নান, দান এবং প্রদীপ জ্বালানোর জন্য সবচেয়ে শুভ দিন হিসাবে বিবেচনা করা হয়। এটি দেব দীপাবলি নামেও পরিচিত। ক্যালেন্ডার অনুসারে কার্তিক শুক্লপক্ষের পূর্ণিমা তিথি চান্দ্রপক্ষের উজ্জ্বল পক্ষ ৪ নভেম্বর ২০২৫ রাত সকাল ১০টা বেজে ৩৬ মিনিটে শুরু হয় এবং ৫ই নভেম্বর ২০২৫ সন্ধ্যা সকাল ৬টা বেজে ২৮ মিনিট পর্যন্ত স্থায়ী হয়। অতএব ৫ই নভেম্বর কার্তিক পূর্ণিমা উপবাস এবং পূজা পালিত হবে। এই দিনে রুক্ষ মুহূর্তের সময় গঙ্গায় স্নানের জন্য শুভ সময় হল আনুমানিক ভোর ৪টে বেজে ৫২ মিনিট থেকে ভোর ৫টা বেজে ৪৪ মিনিট পর্যন্ত। পূজার জন্য সর্বোত্তম সময় হল সকাল সকাল ৭টা বেজে ২৮ মিনিট থেকে সকাল ৯টা বেজে ২০ মিনিট পর্যন্ত। এই দিনে চন্দ্র দর্শনের সময় হবে বিকেল ভোর ৫টা বেজে ১১ মিনিট।
বিশ্বাস করা হয় যে কার্তিক মাসে গঙ্গায় স্নান, প্রদীপ জ্বালানো এবং এই দিনে ভগবান বিষ্ণুর পূজা করলে সমস্ত পাপ মোচন হয় এবং অপরিসীম সুখ ও সমৃদ্ধি আসে। এই দিনে দান, গরুর সেবা, তুলসী পূজা এবং প্রদীপ জ্বালানোর মাধ্যমে বহু জন্মের সঞ্চিত পুণ্যের ফল পাওয়া যায় এবং ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। মাতা বৈষ্ণব, আমরা আপনাকে বলি যে এই দিনটি ভগবান শিবের ভক্তদের জন্য বিশেষ, কারণ এটি ত্রিপুরারি পূর্ণিমা নামেও পরিচিত। এই দিনে ভগবান শিব ত্রিপুরাসুর সঙ্গীতকে বধ করেছিলেন, যিনি বিশ্বের জন্য একটি বড় হুমকি ছিলেন। তাই এই দিনটি মন্দের উপর শুভের জয় হিসাবেও পালিত হয়। স্নান ও দানের গুরুত্ব। এই দিনে গঙ্গা, যমুনা এবং অন্যান্য পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পুণ্যময় বলে বিবেচিত হয়। বলা হয় যে যারা এই দিনে গঙ্গায় স্নান করেন তারা তাদের সমস্ত পাপ থেকে শুদ্ধ হন এবং মোক্ষ লাভ করেন। তাই ভারতের বিভিন্ন স্থানে মানুষ এই দিনে গঙ্গার তীরে সমবেত হন এবং স্নানের পরে পূজা করেন। এই দিনে দানকেও বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ব্রাহ্মণ এবং দরিদ্র ও অভাবীদের শস্য, বস্ত্র, অর্থ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র দান করলে পাপ দূর হয় এবং পুণ্য অর্জন হয়। এই দিনে প্রদীপ দান একটি প্রধান কার্যকলাপ, অন্ধকার দূর করে জীবনে আলো ছড়িয়ে দেওয়ার প্রতীক। এটি করার সময় লোকেরা তাদের বাড়ির কাছে এবং নদীর তীরে মন্দিরে প্রদীপ জ্বালায়। হিন্দু ধর্মে দানের বিশেষ গুরুত্ব ধর্মীয় গ্রন্থে বিস্তারিতভাবে বর্ণিত আছে। যে কোনো উৎসব বা শুভ উপলক্ষে নিঃস্বার্থভাবে এবং ভক্তি সহকারে দান করুন। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু দানের গুরুত্ব সম্পর্কে বিস্তারিত বলেছেন। আসুন এখন আমাদের কোন কোন প্রয়োজনীয় জিনিসপত্র দান করা উচিত তা অন্বেষণ করি। আসুন জেনে নেওয়া যাক আমাদের কোন কোন প্রয়োজনীয় জিনিসপত্র দান করা উচিত, কারণ এই দিনটিকে পবিত্র বলে মনে করা হয় এবং কার্তিক পূর্ণিমায় দেবী লক্ষ্মী এই বিশেষ জিনিসপত্র দান করলে যে কারো উপর ধন বর্ষণ করেন। তাই মা ও বোনেরা, আপনাদের জানিয়ে রাখি যে এই বছর কার্তিক পূর্ণিমা মঙ্গলবার ১৬ই নভেম্বর ২০২৪ তারিখে পড়ে। বিশ্বাস করা হয় যে এই দিনে পবিত্র নদীতে স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই দিনে মানুষ পবিত্র নদী ও পুকুরে স্নান করে, জপ, ধ্যান, দান, ভগবান বিষ্ণুর পূজা করে এবং প্রসাদ দান করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বিশেষ দিনে দান করলে এর তাৎপর্য বহুগুণ বৃদ্ধি পায়। এই দিনে প্রসাদ দান করলে দ্বিগুণ ফল পাওয়া যায় এবং আর্থিক সুস্থতা উন্নত হয়। এই দিনে প্রসাদ দান করা যতটা সম্ভব শুভ বলে বিবেচিত হয়। কার্তিক পূর্ণিমা সারা বছর ধরে ঘটে যাওয়া পূর্ণিমার মধ্যে সবচেয়ে বিশেষ। এবার এটি পূর্ণিমায় পড়ে, যা দানকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে। এই পূর্ণিমার তিথিতে গুড় দান করা শুভ বলে বিবেচিত হয়। বলা হয় যে এই দিনে গুড় দান করলে ভগবান বিষ্ণু খুশি হন এবং ভক্তদের উপর তার আশীর্বাদ বর্ষিত হয়।
গুড় দান করলে দারিদ্র্য দূর হয় এবং আর্থিক অবস্থা নিরাপদ থাকে। এটি দেবী লক্ষ্মীর আশীর্বাদও নিশ্চিত করে। আসুন আমরা আপনাকে বলি যে এই দিনে আপনার কোন জিনিসগুলি অবশ্যই দান করা উচিত। এই জিনিসগুলির যে কোনো একটি দান করা উচিত। আসুন এক এক করে সেগুলি অন্বেষণ করি। দুধ দান। জ্যোতিষশাস্ত্রে কার্তিক পূর্ণিমায় দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পূজা নির্ধারিত। এই দিনে দেবী লক্ষ্মীর প্রিয় জিনিস দান করলে বিশেষ শুভ ফল পাওয়া যায়। দেবী লক্ষ্মী সাদা জিনিস খুব পছন্দ করেন। দুধ দান করলে ঘরে সমৃদ্ধি আসে। এটি নিশ্চিত করে যে কখনো অর্থের অভাব হয় না। কার্তিক পূর্ণিমায় দান করার সময় সন্ধ্যায় দুধ দান না করার বিষয়ে সতর্ক থাকুন। দুধ চন্দ্রের সাথে সম্পর্কিত। কার্তিক পূর্ণিমায় খাদ্য দান করারও বিশেষ তাৎপর্য রয়েছে। খাদ্য দান একটি মহান দানের সমতুল্য। যতটা সম্ভব খাদ্য দান চালিয়ে যাওয়া উচিত। এটি করলে পরম মঙ্গল আসে। খাদ্য দান জীবনের একটি গুরুত্বপূর্ণ উপাদান। খাদ্য দান করলে সম্মান আসবে এবং ঘরে খাদ্য মজুদ কখনোই শেষ না হবে তা নিশ্চিত করা যায়। কার্তিক পূর্ণিমায় তিলও দান করা উচিত, কারণ তিল ভগবান শিব এবং শনিদেবের সাথে সম্পর্কিত। এই দিনে তিল দান করলে ভগবান শিব প্রসন্ন হন। এটি শনি দোষ থেকেও মুক্তি দেয়। অবশ্যই নিজের সামর্থ্য অনুযায়ী কিছু খাবার দান করা উচিত। এতে পরম মঙ্গল আসে। বিশেষ করে খাদ্য দান জীবনের সম্মানের একটি উপাদান। তদুপরি আপনার বাড়িতে কখনো খাদ্যের অভাব হবে না। আপনি যদি ভগবান মঙ্গলকে সন্তুষ্ট করতে চান, তাহলে কার্তিক মাসে গুড়দার, চীনাবাদাম, মসুর ডাল, লাল মরিচ ইত্যাদি দান করুন। এই প্রতিকার মঙ্গল দোষ দূর করে। আপনার রাশিফলের শুক্রকে শক্তিশালী করার জন্য কার্তিক মাসে ভগবান বিষ্ণুর পূজার পর চাল, দুধ, চিনি, ময়দা এবং মিহি ময়দা দান করুন। যদি আপনি আপনার ব্যবসায় অগ্রগতি করতে চান, তাহলে কার্তিক মাসে পূজার পর আস্ত মুগ ডাল, সবুজ শাকসবজি এবং ফল দান করুন। এই প্রতিকারটি আপনার রাশিফলের বুধকে শক্তিশালী করে। যদি আপনি আপনার রাশিফলের চন্দ্রকে শক্তিশালী করতে চান, তাহলে কার্তিক মাসে আপনার আর্থিক অবস্থার উপর নির্ভর করে সাদা পোশাক দান করুন। এই জিনিসগুলি দান করলে শুভ কাজে সাফল্য আসে। যদি আপনি আপনার কর্মজীবন এবং ব্যবসায় নতুন মাত্রা দিতে চান, তাহলে আপেল দান করুন। এই প্রতিকারটি আপনার রাশিফলের সূর্যকে শক্তিশালী করে। যদি আপনি আপনার রাশিফলের শ্রবণ শক্তি বৃদ্ধি করতে চান অথবা শনিদেবের আশীর্বাদ পেতে চান, তাহলে কার্তিক মাসে ঝাড়ু, কালো তিল, কালো মসুর ডাল, চামড়ার চপ্পল এবং জুতা দান করুন। আপনার রাশিফলের বৃহস্পতিকে শক্তিশালী করার জন্য কার্তিক মাসে যথাযথ আচার অনুষ্ঠানে ভগবান বিষ্ণুর পূজা করুন। এছাড়াও হলুদ কাপড়, হলুদ, বেসন, পাকা কলা এবং পেঁপে দান করুন। এতে সম্পদ এবং প্রতিপত্তিও বৃদ্ধি পায়। মা ও বোনেরা, আসুন এবার গরু মাতার সাথে সম্পর্কিত উন্নয়ন এবং নিশ্চিত সমাধানটি অন্বেষণ করি। গরু মাকে সেই একটি জিনিস খাওয়ালে একজন ব্যক্তি রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারে।
তাদের ভাগ্যের তারা জ্বলজ্বল করে, তাদের বাড়িতে সুখ এবং সমৃদ্ধি বয়ে আনে। গরু মাকে সেই একটি ছোট জিনিস খাওয়ালে একজন ব্যক্তি রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারে, প্রতিটি ইচ্ছা পূরণ হয়। আসুন জেনে নেওয়া যাক, কার্তিক পূর্ণিমায়, বছরের সবচেয়ে বড় পূর্ণিমা, চুপচাপ এই একটি ছোট জিনিস মা গরুকে খাওয়ান। আপনি কোটিপতি হয়ে যাবেন, সমস্ত ঝামেলা এবং কষ্ট থেকে মুক্ত হবেন। মৃত্যুদণ্ড দূর হবে এবং পূর্বপুরুষদের পাপ অবিলম্বে নির্মূল হবে। আপনার ঘর সারা বছর ধরে সম্পদে ভরে থাকবে, অথবা আপনি বলতে পারেন যে আপনার 7 প্রজন্ম অর্থের আশীর্বাদ পাবে। রানী মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ব্যাংক ব্যালেন্স প্রজন্মের পর প্রজন্ম ধরে বাড়তে থাকবে। সমস্ত দুঃখ, যন্ত্রণা এবং কষ্ট অদৃশ্য হয়ে যাবে এবং সুখ আপনার পিছনে পিছনে আসবে। সুখ আপনার পায়ে চুম্বন করবে। আপনি যদি কার্তিক পূর্ণিমায় এই একটি ছোট জিনিস গরুকে খাওয়ান, বন্ধুরা, বিশ্বাস করুন, দারিদ্র্য অবিলম্বে শেষ হয়ে যাবে। তোমার জীবন থেকে দারিদ্র্যের সমস্ত চিহ্ন মুছে যাবে। দারিদ্র্য চিরতরে দূর হয়ে যাবে। বন্ধুরা, যদি তুমি নভেম্বরে কার্তিক পূর্ণিমায় একটি গরুকে সামান্য কিছু খাওয়াও, তাহলে এই বছরের কার্তিক পূর্ণিমা খুবই বিরল ঘটনা। এটি তাৎক্ষণিকভাবে তোমার জীবন থেকে দারিদ্র্য দূর করবে। গরু সম্পর্কিত এই প্রতিকারগুলি বিশ্বাস করো। যদি তুমি তা করো, বন্ধুরা, কার্তিক পূর্ণিমায় তোমার কি কি প্রতিকার করা উচিত? এটি করলে একজন ব্যক্তি প্রচুর সম্পদ অর্জন করে, একজন ব্যক্তি সমৃদ্ধ হয় এবং জীবন থেকে দারিদ্র্য তাৎক্ষণিকভাবে দূর হয়। দুঃখ, যন্ত্রণা এবং কষ্ট অদৃশ্য হয়ে যায় এবং সুখ সেই ব্যক্তির পায়ে আসে। এই ভিডিওতে আমরা তোমাকে গরু সম্পর্কিত সেই বিশেষ এবং গুরুত্বপূর্ণ, অভ্রান্ত, অলৌকিক প্রতিকারগুলি সম্পর্কে বলবো। যদি আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, আপনার জীবন থেকে দারিদ্র্য দূর করতে চান, ধনী হতে চান এবং 7 প্রজন্ম ধরে আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পেতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটি নিজের উপকারের জন্য দেখুন। তাই বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যদি আপনি দুটি বিভাগ বাদ দেন, তাহলে আপনি কোনো সুবিধা পাবেন না। তাই পুরো ভিডিওটি দেখার জন্য সময় নিন। বন্ধুরা, শুরু করার আগে আমরা অনুরোধ করছি যে দেবী লক্ষ্মীর প্রকৃত ভক্তরা ভিডিওটি লাইক করুন এবং আন্তরিক হৃদয় থেকে মন্তব্য বিভাগে জয় মাতা লক্ষ্মী লিখুন, যাতে আপনি তার আশীর্বাদ পেতে পারেন। দয়া করে ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করুন, যাতে অন্যরা এটি থেকে উপকৃত হতে পারে। বন্ধুরা, যদিও প্রতি মাসের পূর্ণিমা তিথিকে শুভ বলে মনে করা হয় এবং সম্পদ নিয়ে আসে, বছরের কিছু বিশেষ পূর্ণিমা দিনকে সবচেয়ে শুভ এবং সমৃদ্ধিশালী বলে মনে করা হয়। পুরাণে পূর্ণিমা তিথিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই দিনে তামসিক খাবার খাওয়া উচিত নয়, ব্রহ্মচর্য পালন করা উচিত, দ্বন্দ্ব এবং কলহ এড়িয়ে চলুন, অশ্লীল ভাষা থেকে বিরত থাকুন। এই দিনে নিজের দরজায় আসা ভিক্ষুককে নিজের সামর্থ্য অনুযায়ী দান করা উচিত।
এই দিনে চাল দান করাও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এর ফলে চন্দ্রের অশুভ প্রভাব দূর হয়। হিন্দু ধর্ম অনুসারে বিশ্বাস করা হয় যে যদি নিঃস্বার্থভাবে গরুকে সেবা করা হয়, তাহলে দেবী লক্ষ্মী বাড়িতে বাস করেন। যুগ যুগ ধরে আমরা গরুকে কিছু না কিছু খাওয়ানোর ঐতিহ্য রেখে আসছি। সনাতন ধর্মে গরুকে দেবী লক্ষ্মীর অবতারও বিবেচনা করা হয়। বলা হয় যে গরুর সেবা করলে পরিবারে সুখ ও সমৃদ্ধি আসে। যেসব বাড়িতে নিঃস্বার্থভাবে গরুর সেবা করা হয়, সেখানে সর্বদা দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে। অন্যদিকে যেসব বাড়িতে গরুর সেবা করা হয় না, সেখানে অপ্রত্যাশিত বাধার সম্মুখীন হন। যদিও কিছু মানুষ শহর এবং মহানগর এলাকায় বাস করে, গরু পালন করা সম্ভব নয়, তাদের অবশ্যই রুটি খাওয়ানো হয়। তবে কখনো কখনো ভুল হয়ে যায়। আমরা এই ভিডিওতে গরুকে খাওয়ানো উচিত নয় এমন তিনটি জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তবে বন্ধুরা, তার আগে ভিডিওটি লাইক করার জন্য আপনাদের অনুরোধ করছি। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। গরুকে সকল দেবদেবীর আবাসস্থল বলে বিশ্বাস করা হয়। তাই সকালে আপনার তৈরি প্রথম রুটি গরুকে খাওয়ালে দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায়। গরু গুরু গুরু গ্রহ বৃহস্পতির সাথে সম্পর্কিত। তাই বৃহস্পতিবার গরুকে এক চিমটি হলুদ দিয়ে রুটি খাওয়ালে সুখ, সম্পদ এবং সমৃদ্ধি বৃদ্ধি পায়। অশুভ গ্রহ শান্ত হয়। যারা মানসিক সমস্যায় ভুগছেন তাদের উচিত গরুকে সামান্য গুড় দিয়ে রুটি খাওয়ানো। এতে ইতিবাচক শক্তি আসে, উত্তেজনা কম হয় এবং স্বাস্থ্যের উন্নতি হয়। আর যদি আপনার মনে হয় যে আপনার সমস্ত গ্রহ অশুভ, তাহলে প্রতিদিন আপনার প্রথম রুটি গরুকে খাওয়ান। সমস্ত গ্রহ ধীরে ধীরে শুভ হয়ে উঠবে। কখনো কখনো জীবনে দীর্ঘ সময় ধরে কোনো শুভ ঘটনা ঘটছে না। এমন পরিস্থিতিতে গরুকে রুটি খাওয়ান। তার কপাল স্পর্শ করুন এবং আপনার ইচ্ছা করুন। তার পা স্পর্শ করুন এবং আপনার ইচ্ছা অবশ্যই পূরণ হবে। তো গরুকে কি খাওয়ানো উচিত, কিন্তু গরুকে কি খাওয়ানো উচিত নয়, তা নিয়েই আমরা জানি। এখন আমরা জানি যে সবাই গরুকে রুটি খাই। এই রুটি বাসি হওয়া উচিত নয়। এর অর্থ হল আগের দিনের অবশিষ্ট রুটি এবং পরের দিন খাওয়ানো। এটি খুব ভোরে খাওয়ানো উচিত নয়। কখনো কখনো আপনি রুটি তৈরি করেন, কিন্তু যদি আপনি সেদিন কোনো গরু খুঁজে না পান, তবে এটি অখাদ্য অবস্থায় পড়ে থাকে। পরের দিন গরুকে খাওয়ানো গরুর অপমান বলে মনে করা হয়। সেই রুটিকে বাসি বলা হয়। তাই গরুকে আগের দিনের অবশিষ্ট রুটি খাওয়ানো উচিত নয়। গরুকে পচা বা খারাপ জিনিস খাওয়াবেন না, এতে বাড়িতে ঝামেলা হয়। যদি আপনি এটি করেন তবে আপনার অভ্যাস পরিবর্তন করুন, এটি বাড়িতে সমস্যা তৈরি করে। এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাকে জানাবো যে সবাই গরুকে সবুজ খাদ্য খাওয়ায়।
সবুজ খাবার খাওয়ানোর সময় একটি জিনিস মনে রাখবেন, মানুষ সাধারণত গরুকে পিপল পাতা খাওয়ায়, তবে পিপল পাতা ছিঁড়ে নিজে খাওয়াবেন না। বন্ধুরা, গরুকে অশুভ বলে মনে করা হয় না। যদি আপনি একটি গরু এবং একটি বাছুরকে 15 দিন ধরে জমিতে বেঁধে রাখেন যেখানে একটি বাড়ি তৈরি করা হয়, তবে সেই জায়গাটি পবিত্র হয়ে ওঠে। সেই জমি থেকে অনেক আসুরিক শক্তি ধ্বংস হয়ে যায়, কারণ গরুকে ইতিবাচক শক্তির ভাণ্ডার হিসাবে বিবেচনা করা হয়। গরুর পথ অবরুদ্ধ করা। আপনি যদি কোথাও ভ্রমণ করেন এবং মাতা গরুর পথ অবরুদ্ধ করেন, তবে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। একটি গরু এবং একটি বাছুরকে একসাথে দেখা আপনার সাফল্যের প্রতীক হিসাবে বিবেচিত হয়। যদি কেউ আপনার বাড়ির চারপাশে ঘোরাফেরা করে, তবে এর অর্থ হল আপনার বাড়ি থেকে অনেক ঝামেলা দূর হয়ে যায় এবং আপনি স্বাবলম্বী এবং সমৃদ্ধির জীবন উপভোগ করেন। আপনি যদি একটি গরুর কাছে যান, তাহলে সংক্রামক রোগ, কফ, কাশি, সর্দি এবং ফ্লু স্বয়ংক্রিয়ভাবে ওষুধ ছাড়াই সেরে যায়। যদি একটি গরু হঠাৎ আপনাকে তার লেজ দিয়ে আঘাত করে, তবে এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয় এবং যদি একটি কালো দাগযুক্ত গরু তা করে, তবে এটি আর ও শুভ বলে বিবেচিত হয়। পঞ্চগব্য পাঁচ ফলের রস অনেক রোগের জন্য উপকারী। পঞ্চগব্য, যার অর্থ গরুর দুধ, দই, ঘি, মূত্র এবং গোবর, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং অসুস্থতা দূর করে বলে বিশ্বাস করা হয়। এমন কোনো রোগ নেই যা পঞ্চগব্য দিয়ে নিরাময় করা যায় না। বন্ধুরা, আজকাল গরুর পূজা এবং সঠিকভাবে ব্যবহার করার পরিবর্তে মানুষ জবাই করে খাওয়া পছন্দ করে। এটি আপত্তিকর শোনাতে পারে, তবে এটি সত্য। বন্ধুরা, গরুকে খাওয়ানো কেবল সুখ এবং সমৃদ্ধিই আনে না, বরং আশীর্বাদও বয়ে আনে। বন্ধুরা, আমি আপনাকে আবারও মনে করিয়ে দিচ্ছি যে এই ইউটিউব চ্যানেলটি শাস্ত্রের উপর ভিত্তি করে খাঁটি তথ্য সরবরাহ করে, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি একটি গরু পালন করতে পারেন তবে এটি একটি ভালো জিনিস। কিন্তু আজকের আধুনিক যুগে, যেখানে মানুষের নিজস্ব থাকার জায়গা নাও থাকতে পারে, সেখানে গরু পালন করা কঠিন এবং ব্যয়বহুল হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার একটি গরুকে রুটি খাওয়ানো উচিত। অন্তত একটু রুটি দিয়ে আপনি সুখ এবং সমৃদ্ধি অর্জন করতে পারেন। আপনার ঘর সমৃদ্ধ হতে শুরু করবে। আমাদের প্রাচীনরা সবসময় বলেছেন যে গরুকে রুটি খাওয়ানো উচিত। তবে বর্তমান পরিস্থিতিতে সবাই গরুর সেবা করতে সক্ষম নয়। তবে অন্তত আপনি তাদের রুটি খাওয়াতে পারেন। যদি আপনি তাদের রুটিও খাওয়াতে না পারেন, তবে মালয়েশিয়া, লন্ডন ইত্যাদিতে বসবাসকারী আমাদের অনেক ভাইবোনের গরুর কাছে যাওয়ার সুযোগ নেই। তারা জিজ্ঞাসা করে, আমরা কিভাবে গরুর সেবা করব? আপনি এটি করতে পারেন এবং এটি অন্যদের ছায়া দেবে এবং ভক্ত মহিলারা আপনাকে স্মরণ করবে এবং তাদের স্বামীর দীর্ঘায়ু কামনা করবে।
এই কারণেই গরুদের এখনও অবশিষ্টাংশ খেতে হয়। কেতকী ফুল পূজা নিষিদ্ধ। ফল্গু নদীর তীরে জল নেই। সীতাকুণ্ডে জলের অভাবে পিণ্ড দান কেবল বালিতে করা হয়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে সমস্ত দেবদেবী গরুর মধ্যেই বাস করেন। 33 কোটি দেবতা এবং পূর্বপুরুষ সেখানে বাস করেন। যদি আপনি মন্দিরে যেতে না পারেন, পূজা করতে না পারেন, অথবা গ্রহ দুর্দশার প্রতিকার করতে না পারেন, তাহলে অবশ্যই গরুকে একটি রুটি খাওয়ানো উচিত। বলা হয়ে থাকে যে গরুকে প্রথম রুটি খাওয়ালে পৃথিবীর সমস্ত আনন্দ পাওয়া যায়। আপনি প্রায়শই শুনেছেন যে রান্নাঘরে তৈরি প্রথম রুটি গরুকে দেওয়া উচিত। প্রতিদিন গরুকে একটি রুটি দিলে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। রান্না করার সময় সর্বদা প্রথম রুটি গরুর জন্য সংরক্ষণ করুন। এরপরে আপনার পরিবারের বাকিদের জন্য রুটি বেক করা উচিত। গরুর জন্য তৈরি রুটিতে সামান্য হলুদ যোগ করার চেষ্টা করুন। এতে প্রচুর উপকার পাওয়া যায়। যদি বৃহস্পতিবার হয়, তাহলে তা করুন। ভেজানো ময়দার একটি ছোট বল তৈরি করুন, তাতে হলুদ যোগ করুন এবং গরুকে খাওয়ান। এতে আপনার জীবনে মঙ্গল, সমৃদ্ধি এবং সম্পদ আসবে। আপনি যা অর্জন করতে চান, আপনি জীবনে তা অর্জন করতে পারবেন। বন্ধুরা, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে দয়া করে লাইক করুন এবং মন্তব্য বিভাগে জয় গৌ মাতা লিখুন।